পাহাড়ের কোলে সেই পুরনো বাংলোটা আমি ভাড়া নিয়েছিলাম শুধু এক সপ্তাহের জন্যে। লিখতে এসেছিলাম, একা থাকতে। কিন্তু কে জানতো সেই একাকিত্বই আমাকে এমন কারোর সামনে এনে দাঁড় করাবে যে না বাস্তব, না সম্পূর্ণ স্বপ্ন। রাত তখন নেমে এসেছে। হঠাৎ দরজায় শব্দ। আমি খুলতেই সে দাঁড়িয়েছিল, ভেজা চুল, পাতলা শাড়ি, ঠোঁটে হাসি। আমায় বলল, আমি ভিজে গেছি, একটু থাকতে পারি কি? তার চোখে কিছু ছিল অদ্ভুত, ভয় নয়, কিন্তু অস্বস্তি। আমি তাকে বসালাম। সে ধীরে বিছানায় বসে বলে, তোমার ঘ্রাণ ভালো, একদম নিঃসঙ্গ পুরুষের মতো। আমি লেখক, কথা দিয়ে খেলি। কিন্তু সেদিন সে আমার শব্দ চুরি করে নিল। চোখের ভাষায়, নরম ভেজা শ্বাসে সে জড়িয়ে ফেলল আমাকে। সে বলল, তুমি জানো আমি কে? আমি মাথা নাড়লাম। সে হাসল, আমার নাম মীরা, কিন্তু ওরা আমাকে বলে সন্ধ্যা রাত্রির অভিশাপ। তার আঙুল আমার হাতে ছুঁয়ে এলো, শীতল অথচ স্নিগ্ধ। মুহূর্তেই আমি বুঝতে পারলাম এ ছোঁয়া মানুষই নয়, এ ছোঁয়া মনে হয় শরীরে স্পর্শ করে আত্মা। আমি তাকে ভালোবেসে ফেললাম, ভেতরে কোনো প্রশ্ন ছাড়াই। আর সে প্রতিটা মুহূর্তে আমাকে ভিজিয়ে তুলল এমন ভালোবাসায় যেটা ছিল ভয়ঙ্করভাবে নরম। রাত কেটে যাচ্ছিল, কিন্তু জানালার বাইরে এক ছায়া দাঁড়িয়েছিল, বড় কালো ছায়া, যেন কাউকে অপেক্ষা করছে কেড়ে নেবার জন্য। সে বলল, তুমি আমার হলে, কিন্তু তুমি বাঁচবে না। আমি বলি, তাহলে মরতে রাজি আমি। সে আমার কপালে ঠোঁট রাখে আর বলে, তোমার ভালোবাসা আমার মুক্তি, কিন্তু তুমিই আমার শিকার। সকালবেলা আমি ঘুম ভাঙতেই দেখি সে নেই। দরজা খোলা, মেঝেতে পড়ে আছে একটা সাদা পাতলা শাড়ি, আর আমার লেখা খাতার শেষ পাতায় লেখা, তুমি ছিলে আমার শেষ রাত, এখন আমি মুক্ত।